দুইটা এই এটাতে উঠার চিন্তা ছিল, কিন্তু এখন আর উঠতে পারবো না। সময় আছে, সময়ের অপেক্ষার কারণে আমরা করতে পারতেছি না। ঠান্ডা রে, ঠান্ডা ঠান্ডা রে।
পাহাড়ের উপরে মেঘ। এটা হলো স্পেনের lamolina lamolina শহর, অ্যাডভেঞ্চার এরিয়া। যারা ঘোরার জন্য পছন্দ করে তাদের জন্য এই এরিয়াটা খুব সৌন্দর্যময়। এই মেশিনটা দিয়ে পর্যটকরা পাহাড়ের উপরে যায়, আসে, বরফের পাহাড়গুলা উপভোগ করে। এই যে দেখেন কিভাবে যাইতেছে এবং মাথার উপর দিয়ে যাইতেছে। বিশ্বতে পঁচিশ ইউরো নেয় সম্ভবত প্রতিজন এখানে এটাতে ভ্রমণ করতে হইলে। প্রতি মিনিটে এক একটা না একটা আসে যায়, প্রতি মিনিটে একটা না একটা আসে যায়। এই যে এরা বরফের মধ্যে স্কেটিং করে আসছে। আবারও বলি, জায়গাটার নাম হলো স্পেনের lamolina city, lamolina.